হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। অনুকে যেদিন নিয়ে যায় তার বাবা, সেদিন তুহিন চৌধুরী ওয়াহিদকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দিয়েছিল। পরের দিন জ্ঞান ফেরার পর ওয়াহিদ যেন হিংস্র জন্তু হয়ে গেছিল। বাড়ির সমস্ত জিনিসপত্র ভেঙে চুরে তছনছ করে ফেলেছিল। যেসব গার্ড ওয়াহিদকে ধরে রেখেছিল তাদের কয়েকজনকে ধরে সে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছিল। তবুও ওয়াহিদ থামেনি। তার চোখে শুধুই রাগ আর প্রতিশোধের আগুন। নিজের অজ্ঞান অবস্থার কথা মনে করে তার ভেতরে যেন হিংস্রতা আরও বাড়ছিল। যাকে সামনে পাচ্ছে তাকেই ধমকাচ্ছে, মারছে। পুরো বাড়ি যেন এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল সেদিন। তুহিন চৌধুরীর ওপরে তার রাগ সীমা ছাড়িয়ে গেছে। ক্রোধে চিৎকার করে বলে ওঠে, হয় আমার বউকে এনে দিবেন, না হয় আমি বাড়িতে আগুন লাগিয়ে দেব, ধ্বংস করে দেব সব। গার্ডদের কেউ সাহস করে তার সামনে আসতে পারছিল না। পুরো বাড়ি যেন তার ক্রোধের প্রতিচ্ছবি হয়ে উঠছিল। টেবিল, চেয়ার, শোপিস সব কিছু ভেঙে চুরমার করে ফেলেছিল। এক সময় তার বোন ওহি এসে তাকে থামানোর চেষ্টা করলো, ভাইয়া শান্ত হও প্লিজ, এভাবে কিছু হবে না। অনুকে ফিরিয়ে আনতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার কথায় অনু নিশ্চয়ই ফিরবে। কিন্তু ওয়াহিদ ততক্ষণে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। সে চিৎকার করে তার বাবাকে উদ্দেশ্য করে বলল, আমি এখনই যাব অনুকে আনতে, তোমাদের কারো কিছু করতে হবে না। অনুকে তুলে আনতে আমার এক সেকেন্ডের ব্যাপার। তুহিন চৌধুরী গম্ভীর স্বরে বললেন, কেন অনুকে তুই ভালোবাসিস? ওয়াহিদ রাগ কন্ট্রোল করতে না পেরে দাঁত চিবিয়ে বলে উঠল, না, অনুকে আমি ভালোবাসি না, তবুও আমার অনুকেই চাই। যে কোনো মূল্যে আমার অনুকেই লাগবে। অনু ছাড়া আমার শ্বাস আটকে আসছে বাবা, আমায় যেতে দাও অনুর কাছে। সরি বাপ, অনু ফিরবে না তোর সাথে, আর সে সংসার করতে চায় না, ভুলে যা অনুকে। আফজাল খান অনুকে বাড়িতে নিয়ে আসার আজ তিন মাস কেটে গেছে। এই তিন মাসে অনু ওয়াহিদের সাথে কোনো রকম যোগাযোগ রাখেনি। ওয়াহিদ অনেকবার তার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু বিষয়টা সে এড়িয়ে গেছে। মনে মনে শপথ নিয়েছে যা কিছু হয়ে যাক ওয়াহিদের সাথে সে আর জীবনেও কথা বলবে না। অনু এখন ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে, নিয়মিত ক্লাস করছে। পড়াশোনার পাশাপাশি পরিবার নিয়ে খুব ব্যস্ত সময় পার করছে সে। ওয়াহিদের কথা প্রায় ভুলতেই বসেছে সে। এই তো আজ দুপুরের দিকে অনু ক্যানভাসের ব্যাগ কাঁধে নিয়ে ক্যান্টিনের দিকে হাঁটছিল। ক্লাস শেষে প্রচণ্ড ক্ষুধায় মাথা ঘুরে উঠছে তার। উদ্দেশ্য কিছু খেয়ে বাড়ি চলে যাবে। হঠাৎ সামনে অস্বাভাবিক ভিড় দেখে থমকে গেল সে। ও কিছু কি মেরে কপাল কুঁচকে বোঝার চেষ্টা করলো আসলে কি হচ্ছে সেখানে, এত মানুষের ভিড় কেন, তাও আবার মেয়ে মানুষের। কি হচ্ছে তা দেখার জন্য অনু একটু সামনে এগিয়ে গেল। মেয়েরা যেন ঠেলাঠেলি শুরু করে দিয়েছে সামনের ব্যক্তিটিকে দেখার জন্য। এত হ্যান্ডসাম ছেলে মনে হয় তারা জীবনেও দেখেনি।
একদম চোখ দিয়ে গিলে খাচ্ছে। অনু অবাক হয়ে সামনে তাকাতেই বুক ধক করে উঠল। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ওয়াহিদ চৌধুরী। শরীরে ব্ল্যাক শার্ট, চোখে ব্ল্যাক সানগ্লাস, হাতে ফোন নিয়ে কি যেন করছে। ভেতর থেকে চেনার উপায় নেই এটা ওয়াহিদ চৌধুরী। কিন্তু তিন মাসের মধ্যে লোকটা কেমন যেন বদলে গেছে। মুগ্ধ নয়নে কিছুক্ষণ ওয়াহিদের দিকে তাকিয়ে থাকলেও মুহূর্তেই রাগ যেন তার মাথায় চড়ে বসে। চোয়াল শক্ত করে বলল, বউ রাগ করে বাপের বাড়ি চলে গেল, জামাইরা চিন্তা করে না খেয়ে শুকিয়ে যায়, বউয়ের কাছে আসার জন্য কান্নাকাটি করে, আর এই শালা দিন দিন যেন সুন্দর হচ্ছে। লুচ্চা বেটা ভার্সিটিতে আসছে মেয়ে পটাতে, অসভ্য স্বামী। অনু আশেপাশে মেয়েদের দেখে মুখ ভেঙচি কাটল। হঠাৎ ওয়াহিদের দিকে তাকাতেই দেখতে পেল ওয়াহিদ তার দিকেই তাকিয়ে আছে। মুহূর্তেই দুজনের চোখাচোখি হলো। ওয়াহিদ একদম সোজা তার চোখে তাকিয়ে আছে। চারপাশে কেমন যেন ভারী নীরবতা। অনু চোখে শাসিয়ে ওয়াহিদকে সেখান থেকে সরে যেতে বলল, কিন্তু ওয়াহিদের কোনো প্রতিক্রিয়া নেই। তীক্ষ্ণ চোখে ইশারা করে বলল, কি হয়েছে? ব্যাস এইটুকুই। অনুর রাগে ঘি ঢালার মতো ব্যাপার। রাগে মুখ ভেঙচি কেটে বলল, নিকুচি করেছি তোর সংসারে, এমন লুচ্চা স্বামী আমার চাই না, বলেই গটগট পায়ে সেখান থেকে চলে যেতে লাগলো। ঠিক তখনই রাফসান সামনে এসে দাঁড়ালো। ম্যাম, স্যার আপনাকে ডাকছেন। আমি যেতে চাই না, সরে দাঁড়ান। না গেলে স্যার রাগ করবেন। বললাম না আমি যাব না। আপনার স্যারকে গিয়ে বলুন তার অনেক বউ আছে, আমাকে যেন সে বিরক্ত না করে। কিন্তু ম্যাম, স্যার। নিকুচি করেছি আপনার স্যারের, সরুন তো। রাফসান একটু থতমত খেয়ে সরে গেল। ততক্ষণে ওয়াহিদ নিজের অবস্থান থেকে অনুর কাছে এসে দাঁড়িয়ে পড়েছে। অনু চলে যেতে নিলে পেছন থেকে তার ব্যাগ কেউ টেনে ধরে। চলতে থাকা পা জোড়া থেমে গেল। বিরক্ত হয়ে পিছু ঘুরে বলল, আপনার সাহস তো কম না। ওয়াহিদকে তার সামনে দেখে মুখের বাণীগুলো গলায় আটকে গেল। বুক কেঁপে উঠল অনুর, হাত কাঁপছে কিন্তু মুখ শক্ত। ওয়াহিদের সামনে রাগে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সে। ওয়াহিদ রাগ চেপে রেখে গম্ভীর গলায় বলল, অনু। অনু চোখ না তুলেই বলল, আমার ক্লাস আছে, কথা বলতে পারবো না। ওয়াহিদের ভেতরে আগুন মুহূর্তেই ধক করে উঠল। অনুর ব্যাগে এক টান মেরে তাকে নিজের কাছে আনলো। চোখ বন্ধ করে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো ওয়াহিদ। তবুও শক্ত গলায় বলল, ফোন দিলে ফোন ধরো না কেন? আমার ফোন কেটে দেওয়ার সাহস হয় কিভাবে তোমার? অনু ঠান্ডা গলায় বলল, কেন ফোন দেন? আপনার তো মেঘা আপু আছে, তাহলে আমায় ফোন দিয়ে বিরক্ত করেন কেন? ওয়াহিদ অনুর বাহু ধরে এক ঝাঁকুনি দিয়ে দাঁতে দাঁত চিবিয়ে বলল, শাট আপ ইডিয়েট, বাজে কথা বন্ধ করো, চুপচাপ আমার সাথে বাড়ি চলো। অনু হাত ঝাড়া দিয়ে ওয়াহিদের সেই শক্ত গ্রিপটা ছাড়িয়ে নিল। রাগে শরীরটা কাঁপছে তার, কিন্তু চোখ তুলে তাকানোর সাহসটা পাচ্ছে না। বুকের ভেতরটা ধুকপুক করে বেজে উঠছে। ওয়াহিদ এক মুহূর্ত অনুর দিকে তাকিয়ে থাকলো। তার চোখের শিরা যেন লাল হয়ে উঠছে। রাগে, দুশ্চিন্তায় নাকি তিন মাসের।
জমাটবদ্ধ কষ্টে সে নিজেই বুঝতে পারছে না। ক্ষিপ্ত গলায় বলল, অনু জেদ করো না, বাড়ি ফিরে চলো। অনু এবার ধীরে ধীরে মাথা তুলল, ওয়াহিদের দিকে তাকালো। অনুর চোখ দুটো রাগে লাল হয়ে গেছে। আমি কেন আপনার সাথে যাব? আপনার কি দরকার আমার কাছে? আমি ক্লাসে যাচ্ছি, প্লিজ মুভ। অনু। ওয়াহিদের গলা কাঁপল। অনুর বাহু শক্ত করে চেপে নিজের কাছে আনলো। আমি তিন মাস একটা দিনও শান্তিতে ঘুমাইনি বউ। ফোন ধরো না, কথা বলো না, দেখা হলে এড়িয়ে চলো। আর কত জেদ ধরে থাকবে তুমি? আমাকে আগুনে পুড়িয়ে তুমি ঠিকই শান্তিতে ঘুমাও, এটা ঠিক মেনে নিতে পারছি না বউ। স্বামী স্ত্রীর সমান অধিকার, আমিও ঘুমাতে চাই তোমার সাথে। অনু ঠোঁট কামড়ে হাসি চাপল। মেঘ আপু আছে তো, তার সাথে গিয়ে ঘুমান, ছাড়ুন আমায়। ওয়াহিদের শরীরে মুহূর্তে আগুন জ্বলে উঠল। মুখ রাগে শক্ত হয়ে গেল, চোখগুলো অসম্ভব জ্বলছে। চল টাইট করে অনুকে ধাক্কা দিল। যা বালডা, তোর আর বাড়ি ফিরতে হবে না, নিজ স্বাধীন মতো চলাফেরা কর। যা, ভুলেও আমার চোখের সামনে আসবি না। মেঘ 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 করে আমার কান ফালা ফালা করে দিল। কতবার বলবো মেঘের সাথে আমার কোনো সম্পর্ক নেই, মেঘের জন্য আমার মনে কিছু নেই, কেন বুঝিস না তুই? ওয়াহিদের চিৎকারে চারপাশ কেঁপে উঠল। রাফসান এক ঢোক গিলে কিছুটা দূরে সরে দাঁড়িয়ে গেল। ধমক খেয়ে অনু কিছুটা চমকে উঠল। চোখের কোণে পানি জমে উঠেছে, কিন্তু কান্না করবে এটা ওয়াহিদকে দেখাতে রাজি নয় সে। অনুরাগে গজগজ করতে করতে কান্না লুকোনোর চেষ্টা করে দ্রুত পায়ে ক্যাম্পাসের গেটের দিকে হাঁটতে শুরু করলো। চোখের পানি আটকে রাখতে পারছে না, কিন্তু কারো সামনে দুর্বল হতে চায় না সে। পেছনে ওয়াহিদ দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর হঠাৎই তার মস্তিষ্ক সচল হলো, ছুটে গেল অনুর পিছনে। বউ, সরি বউ, আমি এভাবে বলতে চাইনি, কান ধরছি, রাগ করো না যান, ভুলেও আমার পিছু নেবেন না, আমি আমার স্বাধীন মতো চলবো, আপনার সামনে না গেলেই হলো। কথাটা বলেই সে গটগট পায়ে হাঁটা ধরলো। হাঁটাটা এমনভাবে হাঁটছে যেন প্রতিটা পদক্ষেপে রাগ, অভিমান আর অপমান মিশে আছে। ওয়াহিদ হাঁটতে হাঁটতেই বলছে, বউ এমন করে না যান, শুনো তো আমার কথা, আমি রাগ করে এমন করেছি, ইচ্ছে করে করিনি। কিন্তু অনু শোনে না তার কথা, তেরামি করে হেঁটেই যাচ্ছে। ওয়াহিদ তার পিছু পিছু ছুটে চলেছে। এক সময় বিরক্ত হয়ে ওয়াহিদ তার হাত ধরতে চাইল, কিন্তু অনু এক ঝটকায় হাত ছাড়িয়ে নিল। ভুলেও আমায় ছোবেন না, আপনাকে যেন আমার আশেপাশে আর না দেখি, দেখলে একদম মেরেই দিব, দূরে থাকুন আমার থেকে। কথাগুলো বলে চলে গেল নিজ ক্লাসের দিকে। অন্যদিকে ওয়াহিদ কপাল কুঁচকে দাঁড়িয়ে রইল। মনে মনে খুবই বিরক্ত হলো সে। পাশ থেকে রাফসান বলে উঠল, স্যার এটা আপনি কি করলেন? ম্যাম তো আরও রেগে গেল। কোনো কাজের না আপনি, এত করে শেখালাম রাগ কন্ট্রোলে রাখুন, কিন্তু সেই আপনার মেজাজ, আপনার মেজাজকে স্যালুট স্যার।
ওয়াহিদ চোখ রাঙিয়ে তার দিকে তাকায়। রাফসান ভয়ে মুখে হাত দেয়। অবাধ্য মুখ তার কিছুতেই কন্ট্রোল করতে পারে না উচিত কথা বলা থেকে। এই যে এখন মুখ ফসকে তার জমকে রাগিয়ে দিল, এখন তার কি হবে এটা ভেবে বুক কেঁপে উঠছে। ওয়াহিদকে যারা খুন করার চেষ্টা করেছিল এটা ওয়াহিদ হাসপাতালে থাকাকালীনই জেনে গিয়েছিল। ওয়াহিদের ভেতরে তখন আগুন ছড়িয়ে পড়েছিল তার শত্রুদের খোঁজার জন্য। ওয়াহিদ রাফসানকে ফোন করে হাসপাতালে ডেকে নেয়। রাফসান ওয়াহিদের সামনে দাঁড়িয়ে একটা ঢোক গিলল। স্যার, ডাক্তার আপনাকে স্ট্রেস নিতে বারণ করেছে, দয়া করে আপনি রেস্ট নিন, তাদের দুদিন পরেও মারা যাবে। কিন্তু ওয়াহিদ রাফসানের সামনে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলল, নামের লিস্ট আন, যেদিন যে যে লোক যারাকে সাহায্য করেছে সব বের করে আন। রাফসান কেঁপে উঠে বলল, স্যার, মারার মতো কিছু? ওয়াহিদের চোখ লাল হয়ে উঠল, দাঁত চিবিয়ে বলে উঠল, রাফসান, ওয়াহিদের কাছে প্রশ্ন করার বয়স তোমার হয়নি, ওদের বাঁচিয়ে রাখার কোনো দরকার নাই। রাফসান ভয়ে কাঁপতে কাঁপতে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ওয়াহিদের চোখে আগুন আর কথার দৃঢ়তা তাকে স্পষ্ট বুঝিয়ে দিল এই মুহূর্তে কোনো প্রশ্ন করা তার জন্য বিপজ্জনক হতে পারে। ঠিক আছে স্যার, আমি লিস্ট নিয়ে আসছি বলে রাফসান দ্রুত বের হয়ে গেল। তার শরীর ঘামে ভিজে গেছে, মাথার ভেতরে চিন্তার ঝড় বইছে। সে জানে ওয়াহিদের এই রাগ ঠান্ডা হওয়া এত সহজ নয়। ওয়াহিদ একা রুমে বসে রইল, তার হাতের মুঠো শক্ত হয়ে আছে, চোখে জল জল করে আগুন জ্বলছে। চোয়াল শক্ত করে বলল, আমাকে শেষ করতে চেয়েছিল, how funny, তা আবার পেছন থেকে। তারা জানে ওয়াহিদ চৌধুরীকে সামনে থেকে মারা এত সহজ নয়, সেই জন্যই পেছন থেকে আক্রমণ করেছিল। কিন্তু তারা এটা ভেবে দেখেনি ওয়াহিদ চৌধুরী বেঁচে তাদের ঠিক কী দশা হবে। কিছুক্ষণ পর রাফসান ফিরে এলো, তার হাতে একটি কাগজ। কাগজটি ওয়াহিদের দিকে বাড়িয়ে দিল। স্যার, এই নেন লিস্ট, তাদের নাম আছে যারা আপনাকে খুন করার পরিকল্পনায় জড়িত ছিল। ওয়াহিদ ঠান্ডা চোখে কাগজটি নিল এবং একে একে নামগুলো পড়তে শুরু করলো। প্রতিটি নামের সঙ্গে তার রাগ যেন আরও বাড়ছিল। তাদের প্রত্যেককে টার্গেট করো কুইক, আমি চাই তারা বুঝুক ওয়াহিদ চৌধুরীর সঙ্গে শত্রুতা করার ফল ঠিক কী হতে পারে। রাফসান কিছুটা দ্বিধায় ছিল। স্যার, আপনি নিশ্চিত? পুলিশ যদি জানতে পারে তাহলে? ওয়াহিদ একদম স্থির গলায় বলল, এই ওয়াহিদ চৌধুরীকে পুলিশের ভয় দেখাচ্ছ? পুলিশ জানার আগেই সব শেষ হয়ে যাবে। আমি যা বলেছি তা কর, আর কোনো প্রশ্ন নয়। রাফসান মাথা নিচু করে বেরিয়ে গেল আর ওয়াহিদ তার প্রতিশোধের পরিকল্পনা নিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলো।